আসসালামু আলাইকুম সবাইকে, শুভ সকাল। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজ আমি শেয়ার করব আমার সকালবেলার নাস্তা। আমি প্রথমে আলু ভাজি করব। আলু ভাজি করার জন্য যে সকল উপকরণ ব্যবহার করছি, আলু খুব মিহি কুচি করে নিয়েছি পরিমাণ মতো, সয়াবিন তেল হাফ কাপ, পেঁয়াজ কুচি 1 কাপ, কাঁচামরিচ ফালি করে নিয়েছি 5-6টি, ধনে পাতা হাফ কাপ, সামান্য হলুদ গুঁড়া রঙের জন্য, আর স্বাদ মতো লবণ নিয়েছি। আলু ভাজি করার জন্য প্রথমে আমি একটা প্যান গরম করেছি। এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ ভাজা হয়ে এসেছে। এখন দিয়ে দিচ্ছি মিহি করে কুচি করে রাখা আলু। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। এবারে ঢাকনা উঠিয়ে ভাজি নেড়ে দেব। ভাজা ভাজা হওয়ার জন্য আমি একটু ছড়িয়ে দিচ্ছি। আলু ভাজি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এখানে ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। ভালো করে মিক্সড করে নেব।
আমি আলু ভাজিটা একটু পোড়া পোড়া করে করেছি, আপনারা চাইলে আর একটু কমও ভাজতে পারেন। এবার আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এই হালকা শীতে সকালের জন্য আমি মশলা চা তৈরি করব। মশলা চা তৈরির জন্য নিয়েছি 2 কাপ পানি, আদা 2 টুকরা, এলাচ 2টি, দারুচিনি 2 টুকরা, লবঙ্গ 3 থেকে 4টি আমি হালকা ছেঁচে নিয়েছি। চা পাতা নিয়েছি 3 টেবিল চামচ, চিনি যার যার পছন্দ অনুযায়ী নিয়েছি, ফুল ক্রিম মিল্ক পাউডার 4 চা চামচ আমি পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। একটা পাতিলে আমি পানি খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার এখানে মশলা দিয়ে দেব। মশলা দিয়ে পানি প্রায় 8 থেকে 10 মিনিট ফুটিয়ে নিয়েছি। এবার এখানে চা পাতা দিয়ে দিচ্ছি। লিকারটা খুব গাঢ় হয়ে গিয়েছে। এখন আমি এখানে চিনি অ্যাড করছি। একটু নেড়ে দেব। এবার দিয়ে দিচ্ছি গলিয়ে রাখা দুধ। এখন ভালো করে জাল করে নেব। আমার চা তৈরি হয়ে গিয়েছে। এই মশলা চা এখন আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের সকালের নাস্তা। সকালের নাস্তায় আজ আমি খাবো সাদা রুটি, আলু ভাজি, ডিম পোচ, সাথে আছে দোকান থেকে কেনা ভাপা পিঠা।
সাথে আছে স্পেশাল মশলা চা। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে আপনার মতামত জানাবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।